Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে রাত বলবো না ভোর বলবো বুঝতেই পারছি না, তো রাত 3টের মতন বাজে। তো এখন আমরা এই যে রেডি হয়েছি। তো আমার ভিডিও আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কী ভিডিও করতে চলেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখছো ঠান্ডা, আর আমার মেয়েকে তো খুব কষ্ট করে ঘুম থেকে তুলতে হয়েছে। আর সেই মানে রাত 2টোর মধ্যে উঠে তো তার মধ্যে সব কিছু রেডি করে নিজেরা স্নান টান করে তারপর তো বেরিয়েছি। আর তার জন্য এই যে দেখো আমার মেয়ে বাইরেরটা দেখছো, পুরো গেট খুলে যখন বাইরে এসেছি পুরো অন্ধকার, তো ক্যামেরার লাইটটা জ্বেলেই তো যাচ্ছি, এতটাই অন্ধকার আছে তখনই। তো আমরা গাড়িও পাইনি ফার্স্ট, তারপর খানিকটা কোন সময় ধরে অপেক্ষা করার পর তো গাড়ি পাওয়া গেছে। আর ওই যে বললাম যে মেয়েকে কেন দেরি করে তুলতে হয়েছিল, মেয়েকে তো দেরি করে তুলতে পেরেছি, কেননা আগে তো তুলতে পারিনি। ওর একটু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছে, আর রাতের মধ্যে প্রচণ্ড শরীর খারাপ। আর এই যে আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আর ওই যে আমার বর তো টিকিট কাটতে চলে গেছে ওদিকে স্টেশনের ওই পারটাতে। তো আমাদের এই যে জয়নগর স্টেশন, আর কোন স্টেশন থেকে টিকিট কেটে আমরা ট্রেন আসতে, তো ট্রেনে উঠে গেছি। আর এই যে এখন একটু বসে আছি ট্রেনে উঠে যাবার পর। আর আমার মেয়ের মুখ চোখ দেখে বুঝে গেছে যে ওর ঘুমেরও অসুবিধা হয়েছে, আর শরীর খারাপের জন্য ও মানে একেবারেই ক্লান্তই বলতে পারো। কিন্তু ঘুরতে যাওয়ার একটা আনন্দ আছে না, তো সেই আনন্দে একটু এক্সাইটেড আছে। তো এই যে এখন প্রায় মানে ভোর ভোরই সকাল বলতে পারো, ভোর। আর এখন এই যে আমরা শিয়ালদা স্টেশন তো চলে এসেছি। তো এই যে শিয়ালদা স্টেশনে আসার পরে আমরা কৃষ্ণনগরের যে ট্রেন আছে তো সেই ট্রেনেই উঠব। তো এই যে দেখেছো আমি আর আমার মেয়ে তো পিছন পিছন আসছি, কেননা মেয়ের শরীর খারাপ, তো ও বেশি বেশি তাড়াতাড়ি দৌড়াতে আসতে পারছে না। আর আমার বর আগে গিয়ে তো ট্রেনটাকে ধরে রেখেছে ও ব্যাগপত্রগুলো নিয়েই। আর এই যে আমরা এখন এসে বসে গেছি, তো এখন ট্রেন ছাড়তে অনেকটা দেরি আছে, তো তার জন্য আমরা একটু বসে আছি। আর এখন একটু একটু করে সকালের আবহাওয়াটা একটু পরিষ্কার হচ্ছে।
তো আমরা এই যে এখান থেকে নর্থ লাইনে যাব, তো নর্থের কৃষ্ণনগর স্টেশনে নামবো, তো তার জন্য এই যে ট্রেনে উঠে গেছি। তো চলো যাওয়া যাক তাহলে। এখন এই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে, তো হালকাই আছে, ট্রেনটা ছাড়ছে। আর তোমরা আমাকে একটা বন্ধু কমেন্ট করেছো যে আমার যে ব্যাটারি স্কুটিটা নিয়েছি, তো সেই স্কুটিটার ব্যাটারি আছে কি না। হ্যাঁ, অবশ্যই ব্যাটারি তো আছেই। তো ব্যাটারি 6খানা ব্যাটারি আছে। আর এর সার্ভিস মানে মাইলেজ তো বলে দিয়েছে যে 140, কিন্তু 130 অবশ্যই হবে, কেননা আমি মানে চার্জ দিলে একবারই, তো আমি পুরোপুরি ওইভাবে 130 মাইল পুরো যাইনি, তো কাটা কাটাই গেছি, বেশ অনেক দিন চার্জ চলেছে। তো আমি এইভাবে বলতে পারি যে এটা এখন মানে খুবই ভালো। তো আমার খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন পড়ে না, তো আমার কাছাকাছি, কেননা আমি তো নিয়েছি স্কুটিটা মাত্র আমার মেয়ে স্কুলে নিয়ে যাওয়ার জন্যে। তো আমার বাড়িটা তো তুলসীঘাটা, আর সেখান থেকে নিমপীঠ খুব বেশি লং না, তো এর জন্য আমার বেশ স্কুটিটা কাজের হয়েছে। তো আমার এর মাইলেজটা 130 মাইল অবশ্যই যাবে, তো 140 ওরা বলে দিয়েছে। তো এই যে দেখছো, রাতে তো ঘুম না হওয়ার কারণেই তো আমরা একটু মানে ট্রেনে ঘুমিয়েই পড়েছি বলতে পারো। আর এখন এই যে কৃষ্ণনগর স্টেশনে চলে আসার পর তো নেমে গেছি ট্রেন থেকে। তো এখন আমরা যাচ্ছি, তো মায়াপুর যাব, তার জন্য এই যে এখন আমরা স্টেশনে এসছি, আর সকাল 9টার মতন বেজে গেছে। তো এখন আমরা মেয়ের শরীর খারাপ, এই যে ও তো একটু মানে শুকনো খাবারই খাচ্ছে, কিন্তু কৃষ্ণনগরে নাকি স্টেশনে নামার পরে এই যে লুচি তরকারিটা তো নাকি খুব মানে খুব সুন্দর হয়, তো আমি আর লোভ সামলাতে পারিনি, তো নিয়ে নিয়েছিলাম, তো খেয়েও নিয়েছি। আর তারপর এই যে এখন আমরা যাচ্ছি তো টোটো করে মায়াপুরে, তো মায়াপুর ইস্কনের উদ্দেশ্যে। তো এখন আমরা বেশ মায়াপুর ইস্কনের কাছাকাছি চলে এসেছি, আর খুব সুন্দর লাগছিল টোটোতে বসে যখন কাছাকাছি চলে আসছিলাম টোটো থেকে যে মায়াপুরের সকালের সৌন্দর্যটা দেখা যাচ্ছিল, তো সত্যিই খুবই অসাধারণ লাগছিল। মন্দিরের মাথার ওপরটা তো খুবই সুন্দর লাগছিল। আর এখন আমরা এই যে চলে এসেছি মায়াপুর। তো এই যে আমরা 1 নম্বর গেট দিয়ে তো ভিতরে ঢুকবো। তো ভিতরে ঢোকার পর প্রথমেই মহাপ্রসাদ যেটা আছে, তো সেই মহাপ্রসাদের লাইনটা দিতে হয়। তো নিচ থেকে মন্দিরটাকে দেখছিলাম, খুবই অসাধারণ দেখতে লাগছিল। আর আমাদের অনলাইন বুকিং ছিল রুম, তো তার জন্য আমরা যে রুম মানে যেই ভবনটা নিয়েছি তো সেটা হলো গদা ভবন। তো গদা ভবনের রুমের এখানে মহাপ্রসাদের যে গদা ভবনের লাইনটা আছে, তো সেখান থেকে আমরা মহাপ্রসাদের জন্য আগে টিকিটটা কাটবো। তো এখানে সমস্ত ধরনের ভবনগুলোরই মহাপ্রসাদের অনেকগুলো ভবনেরই মহাপ্রসাদের টিকিটগুলো কাটা হয়। তো এই যে এখানেই আমাদের আগেই আছে, প্রথমেই আছে গদা ভবনের মহাপ্রসাদের টিকিটের লাইন। তো আমরা এখন এখানে চলে এসেছি আর এখন আমরা টিকিট কাটবো। তো এই যে প্রথমেই উপরে সমস্তটা মানে দেওয়া আছে গদা ভবন বলে, আর মানে প্যাকেজ আছে 80 টাকা 50 টাকা দুটো থালি। তো আমাদের প্রথম দিন তো 80 টাকা থালিটাকে নেওয়া হয়েছিল। তো এখন আমরা এই যে টিকিট কাটছি, তো টিকিটটা কেটে নেবার পর এখানে কি কি মানে মেনু আছে, তো কত টাকার উপরে কি কি মেনু আছে, তো সবটাই ওখানে লিস্টে দেওয়া ছিল। তো এখন আমাদের এই যে টিকিট কাটাও হয়ে গেছে। তো চলো এখন আমরা যাব ওই গদা ভবনের, তো ঢুকবো। তো সেখান থেকে ফার্স্ট গিয়ে চলো রিসেপশানে যাব। রিসেপশানে গিয়ে তো গদা ভবনের কী কী করার আছে তো সেগুলোই করব, আর তারপর আমরা একটু রেস্ট নেব। তো এখন আমরা এই যে আমরা যে গদা ভবনে থাকবো, তো তার মানে সেটা হচ্ছে ভবনটা এই মন্দিরের পুরো পাশ দিয়েই যেতে হয়। তো এখন আমরা এই যে মন্দিরের পাশ দিয়েই যাব। আর এখানেই সব সময়ের জন্য শোনা যাচ্ছিল যে ঠাকুরের কীর্তন শোনা যায় পাশেই। এই যে ছোট্ট কুটিরটাকে দেখছো, তো এই কুটিরেই সব সময়ই ভগবানের নাম গান হয়। আর সামনের যে বড় মন্দিরটাকে দেখছো, আর এই যে দেখো আমার মেয়ের মুখটা তো পুরো শুকিয়ে গেছে শরীর খারাপের কারণেই। তো সামনের ওই যে বড় মন্দির, তো সেই বড় মন্দিরে এখনও সেভাবে স্থাপন করেনি, তো এখনও ভিতরে কিছুই হয়নি।
তো আমার মেয়ের শরীর খারাপের জন্য মেয়ে একটু ক্লান্ত হয়ে গেছে, তাই আমাদেরও একটু কষ্ট হয়েছিল ওকে টেনে টেনে নিয়ে যেতে।
তো এখন আমরা এই যে সমস্ত চারিদিকে ভবনগুলো দেখছিলাম, আর এই যে দেখো আমার বর তো ব্যাগপত্রগুলো নিয়েই হাঁটছে, কেননা ওগুলো ওর দায়িত্ব যে ব্যাগপত্রগুলো নিয়ে যাওয়া। আর এই যে সামনেই যেতে যেতে দেখলাম যে সমস্ত ভবনগুলো আছে। এটা হলো চক্রভবন। তো চক্রভবনের পাশ দিয়েই ভিতরে গদা ভবন আছে, তো সেখানেই আমরা যাব। তো আমার ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর ওখানকার আশেপাশের জায়গাগুলো সত্যিই অসাধারণ লাগছিল দেখতে, খুবই সুন্দর বলতে পারো। তো এখন আমরা এই যে মন্দিরের পাশ দিয়ে তো চলে যাব আমাদের গদা ভবন। তো আমরা ফার্স্ট কিছুই জানি না ধরো একেবারেই। তো আমরা খানিকটা হেঁটে আসার পর এখানে কিছু লোকজন বসেছিল, তো ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে গদা ভবনটা কোন দিকে। তো আমরা, কেননা আমাদের গদা ভবনের টিকিটটাই কাটা ছিল। আর এই যে মন্দিরটা দেখছো, যে ইস্কনের মন্দিরটা, তো বেশ ঘাড় উঁচু করেই দেখতে হচ্ছিলো, খুবই সুন্দর লাগছিল। এই যে লেখা আছে, কিন্তু আমরা অতটা খেয়ালই করিনি। তো চলে যাবার সময় কিছু লোকজনকে জিজ্ঞাসা করেই,
তো মায়াপুর আসার পর গদা ভবনে না থাকলে মনেই হয় না যে ভালোভাবে থাকলাম। তো চলো তোমাদেরকে গিয়ে দেখো।
তারপর আমরা এই যে ভিতর দিয়ে ঢুকে গেছি তো গদা ভবনের ভিতরে। তো চলো সামনেরটা যেতে সত্যি খুব সুন্দর। আর এই যে পরপর যে ভবনগুলো আছে না, দেখতেও সত্যি খুব সুন্দর। এখানে এত বড় এরিয়ার জায়গা যে মানে তুমি সমস্তটা হেঁটে বা দেখে শেষও করতে পারবে না, এতটাই সুন্দর।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এরপর আরও সুন্দর ভিডিও আসতে চলে।
আর গদা ভবনে আসতেই এই যে সামনে একটা পার্ক দেখেছি, তো এখানে লেখা আছে ট্যুরিস্ট সেন্টার। তো এই ট্যুরিস্ট সেন্টার এর পরেই আছে গদা ভবন, আর পাশেই আছে একটা সুন্দর দেখে পার্ক, তো সেটা খুবই সুন্দর।
আর এখানে যে যে জিনিসগুলো আমরা বেশি করে লক্ষ্য করেছি, যে দেখলাম মায়াপুরেরই এক ধরনের স্কার্ট বা শাড়ি বলতে পারো। তো এখানকার মানে মেয়েরা সবাই পরে থাকে দেখলাম, তো খুবই সুন্দর। এই যে আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে। আর পাশে এই যে দেখছিলাম,
তো এখানে এসে আমরা খুব মজা করেছি, তোমরাও চাইলে একবার ঘুরে যেতেই পারো, তো খুব ভালো লাগবে। তো কে কে এসেছো আমাকে কমেন্ট করো।
তো আমি সামনে থেকে দেখছিলাম মন্দিরটাকে, তো খুব সুন্দর লাগছিল। আর মন্দিরের সাথেই যেন আকাশটা পুরো মিশে গেছে। তো আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি আর আমরা বাইরে থেকে ঘুরে চলে এসেছি এখন। তো এই যে গদা ভবন, গদা ভবনের এটাই হলো বড় ভবন, এটা গদা ভবন। তো চলো এখন আমরা এর ভিতরে ঢুকবো। তো সামনেই দেখছিলাম যে এইরকম ধরনের একটু প্যান্ডেল টাইপের করা আছে। তো চলো এই যে লেখা আছে গদা ভবন, তো এই হোটেল মানে এই ভবনের মধ্যে আমরা ঢুকবো। তো এই যে সামনের এই সুন্দর জায়গাগুলো তো দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রচুর হারে পদ্ম ফুলের চাষ করেছিল, কিন্তু মানে করা আছে, কিন্তু এখন ফুল হয়নি। তো এখন আমরা এই যে সবাইকে জিজ্ঞাসা করে করেই তো এখন আমরা রিসেপশনের কাছেই চলে এসেছি। আসার পরেও আমরা কিন্তু বুঝতেই পারছিলাম না যে এটাই গদা ভবনের ভিতরে যাওয়ার রাস্তা বা কিছু। আমরা একটু আশেপাশে জিজ্ঞাসা করলাম। তো তারপরে এই যে দেখছিলাম যে গদা ভবনের ভিতরে যাওয়ার রাস্তা, রিসেপশানের যাওয়ার, আর সামনে নিচেই দেখেছিলাম। তো এই যে নিচেই সামনে দেখলাম যে ওখানে শপিং করার মতন কিছু জিনিসপত্র আছে। আর তারপরে এই যে এখন আমরা রিসেপশান দিয়ে যাচ্ছি ওপরে। তো পাশে বড় বড় করে রাধাকৃষ্ণের যে মানে ফ্রেমগুলো আছে না, সত্যি খুবই সুন্দর। আর এই যে রিসেপশানের বড় যে পরিসর জায়গাটা আছে, এখানে বসা যায়। সবাই ব্যাগপত্র লাগেজ এনে এখানেই রেখেছে, কেননা 9:30 10টার পরে আবার নতুন গেস্টগুলোকে মানে পুরানো গেস্টদের রিসিভ করেই তো তারপর আবার নতুন গেস্টদেরকে ঢোকানো হয়। আর এই যে রিসেপশানের সামনেই এখানেই তোমরা আসলেই দেখতে পাবে, এখানে 6খানা ঘড়ি আছে, 6খানা না 5খানা ঘড়ি আছে। তো এগুলো প্রত্যেকটা দেশেরই ঘড়ি। আমার এখানে আসা মাত্র ওরা বারণ করেছে যে ক্যামেরাটা করতে না। তো এখন আমাদের রিসেপশানের সমস্ত কাজকর্ম মিটিয়েই তো তারপর এখন আমরা আসছি আমাদের রুমের দিকেই। তো চলো যাওয়া যাক।
আর গিয়ে আমি তোমাদেরকে দেখাবো এই যে সামনে যে প্রত্যেকটা এক একটা ফ্লোর পরে পরে যে বড় করে যে তুলসী মঞ্চগুলো আছে না, সত্যি খুবই সুন্দর। আর দুদিকে এই যে সুন্দর করে সাজানো পার্ক মতন, মানে তুমি এখানে বিকালে খুব সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে। আর যারা একবার আসবে সত্যি খুব ভালো লাগবে। আর আমরা এসে বেশ খানিকটা সময় রুমে আসার পরে একটু সময় দাঁড়িয়েছিলাম, কেননা আমরা এসেই দেখলাম যে আমাদের রুমটা ক্লিন করা হচ্ছে, তো তার জন্য জাস্ট 2 মিনিট দাঁড়িয়েছিলাম। তো তখনই আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে তুলসী মঞ্চগুলো দেখছো, সত্যি খুবই অসাধারণ। আর এখানকার রুমগুলো সত্যিই সুন্দর। আমরা এই যে রুমের চাবি পেয়ে গেছি। আর আমাদের এই 116 নম্বর রুম। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, আর রুমটা কেমন তোমাদের সাথে সবটা শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, অবশ্যই অবশ্যই করে কমেন্ট করো, কেননা তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো এই যে রুমটাকে দেখছো, তো এখানে ব্যাগ রাখার মতন একটা সুন্দর তো বক্স আছে। তো তারপর এই যে পাশেই, আর এখানে এই যে এখানে মহাভারত গীতা, তো সেগুলোরই একটাই আছে। আর এই যে দুখানা বেড আছে, তো সুন্দরভাবে বিছানা। আর এখানে তো ওয়াশরুমটাও খুব সুন্দর করে সাজানো ছিল, তো দেখতেও বেশ ভালো লাগছিল, মানে ইউজ করার জন্যই খুবই সুন্দর তো সব কিছুই। আর এই যে সামনে একটা ঘড়িও আছে দরজার উপরে। আর ঘরটা দেখে বলো তোমরা কেমন ছিল। আর এখন এই যে আমার মেয়ে তো বসে গেছে পুরো, মানে সারাটা মানে অনেকটা রাতের জার্নি, আর সারা রাতের তো ক্লান্তি বলতেই পারো, কেননা ওর তো শরীরটা খারাপ ছিল, তো তার জন্য। আর এখন এই যে দেখছি পাশের একটা বড় জানালা, তো চলো জানালার পর্দাটাকে একটু সরিয়ে দেখলাম। তো এখানে সমস্ত জানালা দরজাতে সব মসকিউটো নেট দেওয়া আছে। তো আর এখানে এই যে মানে ক্লিপগুলোকে এত টানভাবে আটকানো যে একটাও মশা তো আসবেই না, অথচ আমরা নিজেরাও খুব চেষ্টা করেছিলাম কিন্তু খুলতেও পারিনি। এর পাশেই নাকি এটা রন্ধনশালা ছিল, তো এটা আমরা দেখিনি। তো এর পরের বার যখন যাব আমি তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো, কেননা আমাদের একদিনের প্যাকেজ ছিল, তো আমরা সবটা ঘুরে শেষ করতে পারিনি, কিন্তু যতটা ঘুরেছি তোমাদেরকে সবটা দেখাবো। আর এখন এই যে আমরা একটু ড্রেস চেঞ্জ করেছি,
তো করার পরে একটু ফ্রেশ হয়েছি। তো ফ্রেশ হয়ে নিয়ে এখন এই যে আমার মেয়ে বসে গেছে মহাভারত আর রামায়ণের যে গীতা মতন আছে, তো সেগুলোকে নিয়ে তো দেখতে বসে গেছে। আর আমরা এখন একটু রেস্ট নেব, তারপর আবার রেডি হয়ে তো এখন আমরা যাব যে দুপুরের খাবারটা খাবো, তো সেই মহাপ্রসাদের লাইনে যাব। তো চলো এখন আমরা রেডি হয়েছি আর এখন আমরা চলে যাব তো মহাপ্রসাদটা নিতে। তো এই যে দেখো আমার মেয়ে জামাটা তো উপরে তুলতেই পারছে না, আর এখন আমি এটাকে তুলে দিচ্ছি। তো চলো যা যাক, চলো তোমাদেরকে গিয়ে দেখাবো যে মহাপ্রসাদ যেখানে খাওয়ানো হয় সেই জায়গাটা কতখানি সুন্দর আর কত বড় জায়গা। আর যেতে যেতে আমরা যা যা দেখতে পাবো সবটা তোমাদেরকে শেয়ার করব। তো এখন এই যে আমার মেয়ে তো আর তর সইছে না। তারপর এই যে এখন আমরা চলে যাচ্ছি। তো পাশেই যে দেখলাম একটা বড় ছাদ আছে, তো সেখানে এই যে আমরা বলি খেতে তো চলে যাব, তখন আর দেখা হবে না তো বলেই তারপর আমরা চলে এসেছি এই যে ছাদের উপরে। ছাদের উপর কল আছে, সমস্ত ফুল গাছ আছে, গাছপালা আছে। আর এখান থেকে সত্যি ইস্কনটাকে দেখতে এত সুন্দর লাগছিল না, ভোলার না, মানে মারাত্মক। আর তারপর ছাদ দিয়ে দেখলাম যে নিচে প্রচুর হারে খাওয়ার লাইন পড়েছে। আমরা ভাবিও নি যে এতটাই মহাপ্রসাদের লাইন পড়ে।
আরে ইস্কন মন্দিরটা তো দেখো।
তো আমরা সেখানে লাইন দেখে তো আমরা অবাক হয়ে গেছি যে এত লাইন পড়ে। তো তাড়াহুড়ো করে আমরাও চলে আসলাম নিচেই। তো বলি চলো গিয়ে আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, কেননা বেশ অনেকটা বেলা হয়েছে আর অনেকটা জার্নি ছিল তো, কেননা অনেক রাত থেকেই প্রচুর হারে জার্নি হয়েছে, যার জন্য মানে শরীরটা একেবারেই ক্লান্ত, যে মানে যদিও বা একটু রেস্ট নিতে যাই তো রেস্ট নিলেই চোখ লেগে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে। তো তারপর এই যে আমরা এখন চলে এসেছি মহাপ্রসাদের লাইন। তোমরা নিজেরাও দেখো যে কত লাইন পড়েছে, আমরা বুঝতেই পারছিলাম না যে কোথা থেকে শুরু করব লাইনটা দেওয়া। তো এত লাইন পড়েছে, মানে অনেক দূর থেকে একটা বড় ঘর, কিন্তু লাইন দিয়ে লোক শেষ করতেই পারেনি। তারপর আমরা এখান থেকে দেখলাম যে এখান দিয়ে লাইন দেওয়া যায়, তো এখনই আমরা লাইন দেব, কিন্তু তার আগেই দেখলাম যে সবাই এখানে মহাপ্রসাদ খাবার জন্যই। তো তো জুতো খুলে রেখে এখানে জুতোটাকে জমা করে দিয়ে তবেই যেতে হয়। তো আমরা ফার্স্ট জানতাম না, তো এখানে আমরা এখন এক জায়গাতে জুতোটা দেব সামনেই। তো দেওয়ার পর একটা টিকিট দিয়ে দেবে ওনারা, তো সেই টিকিটের মাধ্যমে তো টিকিটটা রাখলে পরে খাবার শেষ করে তো এখানে এসেই আমরা জুতোগুলোকে আবার নিয়ে নেব। তো তারপর এখন আমরা এই যে লাইন দিয়েছি, আর সবাই তো দেখছি মানে প্রচণ্ড মানে অস্থির অস্থির হয়ে যাচ্ছে, কেননা এত বেলা হয়ে যাচ্ছে। মহাপ্রসাদের লাইনে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। আর একটা সময় ছিল যে এই সময়ের মধ্যেই লাইনটা শুরু করে। তো এখন আমরা লাইন দিয়ে তো চলে এসেছি, মানে মহাপ্রসাদ খাবার যে জায়গাটা হয় তো সেখানে চলে এসছে। আর এখানে এই যে দেখছো প্রায় সমস্ত টবগুলোতে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করার পর ভিডিওটা আর বড় করব না, আবার দেখা হবে পরের ব্লগে। তো চলো কন্টিনিউ করতে।
আর এখানে দেখছি ছোট ছোট করে ফুল গাছ সবে লাগানো হয়েছে, তো খুব সুন্দর। আরও অনেক পরিমাণে ফুল হবে প্রচণ্ড শীতে, তো সেগুলো নিশ্চয়ই আরও দেখতে খুব সুন্দর লাগবে। আর এখন আমরা এই যে তো এখান থেকে এখানে সবাই হাত ধুয়ে একেবারেই চলে যায়। তো আমি একটা ভুল করে ফেলেছি, প্রথমেই এসে মাত্র খাবার টেবিলে বসে গেছে, কিন্তু এইভাবে কোনো নিয়ম নেই, খাবার টেবিলেও যাওয়া যায় না। খাবারগুলোকে প্রথমে হাতে নিয়েই তারপর যেতে হয় খাবার টেবিলে। তো তারপর প্রথমে বসে যাওয়ার পরেই আবার উঠে চলে আসলাম এই যে হাতে করে থালা ধরে। তো ক্যামেরাটা তখনই বন্ধ রেখেছিলাম, কেননা আমার মেয়ের থালা নেব, আমার নিজেরটাও নেব, তো তার জন্য করেই ক্যামেরাটা অফ রেখেছিলাম। আর এখন এই যে আমি বসে গেছি, তো ওখানে উপরে বসে টেবিলের ওপর খাওয়া যায়, তারপর এখানে এই যে নিচে বসে খাওয়া যায়। তো খুবই লাইন পড়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তো বাইরে বেরিয়ে চলে এসেছি। আর থালাগুলোকে নিজেদের থালা নিজেরাই নিয়ে তো এক জায়গাতেই রাখার জায়গা আছে, তো সেখানে চলে এসছে। আর এই যে চলে আসার পর এখন আমরা রুমে এসেছি খাওয়া দাওয়ার পরে। তো এখন একটু রেস্ট নেবো, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখা হবে পরের ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।